হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি, আমার দুষ্টুও খুব ভালো আছে। তো তোমাদেরকে জানাই সবার প্রথমে আমার নতুন একটা ভিডিওতে welcome. তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও স্টার্ট করিনি, কেন বলো তো? তো সাজুগুজু করে চলে এসেছি, তোমরা তো অবশ্যই বুঝে গেছো আমি কী নিয়ে আজকে ভিডিও করতে চলেছি। হ্যাঁ, এখন বাজে তিনটে পঁচিশ। তো আমরা এখন যাচ্ছি বৌভাতে। আগের দিকে গেলাম বিয়ে বাড়িতে, আজকে যাচ্ছি বৌভাতে। তো বাড়ির সবাই নিমন্ত্রণ, কিন্তু কেউ যাবে না। কেন বলো তো? অনেকটা দূর তো, লং জার্নি। তো আমাকেও কিন্তু তোমার দাদাভাই নিয়ে যেত না, দাদাভাই নিজেই যেত। তবুও যেহেতু বাড়ির অনেকেই যাচ্ছে না, সেই জন্য আমরা যাচ্ছি চারজন। আমি, তোমার দাদাভাই আর আমার বড় ভাসুর আর বড় যা, আর দুষ্ট তো আছেই ধরো। তো আমরা এই চারজন মিলে যাচ্ছি এখন বৌভাতে। তো তাড়াতাড়ি বেরোবো, দেখি বড্ডা বাড়িতেও বলছে কোথায় কোথায় ঘুরতে যাবে ঠিক জানি না, যদি কোথাও কোথাও ঘুরতে যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো প্লিজ বন্ধুরা স্কিপ করে ভিডিও দেখো না, একটা লাইক দিয়ে ভিডিও দেখা স্টার্ট করে দিও। আর নতুন নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো আমার দেখছো, তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর পুরোনো বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। আর কোথায় কোথায় যাবো তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো কিন্তু। জামাটা এতটা বড়, এত অসুবিধা হয়। তো চলো ফাইনালি বেরিয়ে পড়লাম। এবারে যোগুটি মাসিদের মতো লাগছে, চুলটা উঁচু করেছি, চুল উঁচু না করে আমি আমার পারি না। তো চলো চললাম বৌভাতে, তোমরাও চলো আমার সাথে। তাই তো আজকে বলো দূরে যাচ্ছি। তো দেখো এই যে সবাই আমরা বেরিয়ে পড়েছি এখন। এই যে বদ্দা ভাই, আমার পুচকাটা কই? এই দেখো, এই যে আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো এই দেখো দিদিভাইকে দেখো, ব্ল্যাক ব্ল্যাক, আমিও ব্ল্যাক, দিদিভাইও ব্ল্যাক। তো দেখো আমরা এবারে বেরিয়ে পড়েছি। তো চলো গুটি গুটি পায়ে কোথায় যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। তো এই দেখো বন্ধুরা, দুষ্টু বসে আছে তার জেঠুর সাথে সামনে, কিছুতেই পিছনে আসবে না, সামনেই ও বসবে। আর এই যে দেখো আমাদের কলকাতা, কি সুন্দর লাগছে দেখতে। এই যে ঘড়িটা, এটা যদি আর একটু আগে তুলতাম তো ভালো হতো। কি করব, আমার না গাড়ির মধ্যে ফোন অ্যাক্সেস করতে না আমার শরীরের মধ্যে অস্বস্তি হয় একটা, মানে ফোনের দিকে তাকিয়ে থাকবো একভাবে। আর দেখো কি কালো মেঘ করেছে, জানো তো কালো মেঘটা না মানে ভাসছে, নিচের দিকে ভাসছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাচ্ছি। আর এই দেখো সায়েন্স সিটি। তো ভালো করে কি করে তুলবো বলো, যেহেতু এটা মানে গাড়িটা এত জোরে চলছে না, যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই দেখো এই সুইমিং পুলটা এই হোটেলের দারুণ লাগে আমার দেখতে, ঝুলন্ত সুইমিং পুল তো দারুণ লাগে, দারুণ দারুণ। তো আমরা এখন কোথায় এসেছি বলো তো? আমরা এসেছি ডায়মন্ড হারবারে। তো প্রচন্ড অন্ধকার এখানে।
মন্টু
তো এই দেখো বন্ধুরা, এবারে আমরা যাচ্ছি নদীর পাড় দিয়ে। জানো তো ডান দিকে ওটা কি? ওটা কিন্তু নদী, কিন্তু এখানে না প্রচন্ড অন্ধকার, রাস্তায় কোনো আলো নেই, শুধু যে দোকানগুলো বসেছে সেগুলোর আলো। আর দেখো কি সুন্দর এখানে লেখা I love Diamond Harbour. আর এই দেখো এখানটা এসেছি, এই দোকানগুলো বসে আছে, আর এখানটায় একটা আলো আছে, তাই পরিষ্কার দেখা যাচ্ছে। দেখো কত খাবারের দোকান, আইসক্রিমের গাড়ি, আর দুষ্টু দুষ্টু বাবার সাথে ওই যে চলেছে। তো চলো আমরা এখন ভাবছি একটু নিচের দিকে যাব। তো যাবো কি নিচের দিকে? নিচে নিচে তো গুটগুটে অন্ধকার, যদি একটু আগে আগে আসতে পারতাম, এতটা দূর না যে মানে আগে আর আসবো কি আমরা। তো দেখো বন্ধুরা, যাচ্ছিলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে মানে এতটা আমি গাড়ির মধ্যে কোনো ভিডিও করতে পারিনি, কারণ গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, মানে খেয়ে দিয়ে উঠে এসেছি তো, তো প্রচন্ড অস্বস্তি হচ্ছিল, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, দুষ্টুও ঘুমাচ্ছিল। তো সন্ধ্যা হয়ে গেছে এখন, তো আমরা এসেছি এখন ডায়মন্ড হারবারে। তো আমরা যাব উল্টো দিকে বিয়ে বাড়িতে, তার আগে মনে করলাম একটু নদীর পাড়টা একটু ঘুরে যাই। তো এই দেখো বন্ধুরা, আমরা ওই যে উপরে ছিলাম, ওখান থেকে নিচে এসেছি। আর এই জায়গাটা না এতটাই খাড়া, আর আমি পরে এসেছি একটা ছোট্ট হিল, যেটা আমি পরে একদম কমফোর্টেবল নই, আমি হিল পরতেই পারি না। তবু যে জামা পরে এসেছি, ঝালর ঝালর জামা, তো তার জন্য তো একটু পরতেই হবে আমাকে হিল। আর এই যে দেখো নদী, দারুণ নদীটা। দিনের বেলা আসলে এই দৃশ্যটা দেখতে যে এত সুন্দর লাগতো, কিন্তু কি করব, আমাদের এখানে আস্তে আস্তে দেরি হয়ে গেল, এতটা লং জার্নি না। আর দুষ্টু দুষ্টু বাবা নামছে, দেখো এই যে বেলুন কিনে নিয়ে এসেছে দুষ্টু, দেখতে পাচ্ছ? দাঁড়াও, ওকে তো অন্ধকারে দেখা যাচ্ছে না, আমি তোমাদের একটু ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো বেলুন কিনে নিয়ে এসেছে, মানে বেলুনের যে ওর এত শখ, এত শখ, বেলুন কিনে নিয়ে এসেছে বাবার সাথে গিয়ে। হ্যাঁ, জলের মধ্যে পড়ে যাবে।
জলের মধ্যে পড়ে যাবে, কি ধরে রাখবে এইভাবে?
আপেল বেলুন,
আর নাহলে বেলুনের উপরে বসো।
এটা কি বেলুন? Apple balloon. কি বেলুন? হ্যাঁ, হাওয়া নেই। তো এখন আমরা চলে যাচ্ছি বন্ধুরা। তো দেখো তখন তো ভালো করে দেখাতে পারিনি, এখন সুন্দর করে ডায়মন্ড হারবার লেখাটা একটু ভিডিও করে নিলাম। তো খাবো আমি এখন ভুট্টা। ভুট্টা আমার খেতে দারুণ লাগে জানো তো, কিন্তু এখানে দেখছি এসে কুচি কুচি এত ভুট্টা। তোমার দাদাভাইকে বললাম আমাকে একটু ভুট্টা কিনে দাও, তো আমি বলার আগেও আমাকে বলেছিল, তারপরে বললো থাক খেতে হবে না, এতটা জার্নি করে এসছো, যদি অম্বল টম্বল হয়ে যায়। আমি বললাম না, আমাকে এবার খেতেই হবে, আমাকে কিনে দাও। তো এই দেখো ভুট্টা পোড়া হচ্ছে, তো আমি একাই খাবো, আর কেউ খাবে না। ওরা মনে হয় আইসক্রিম খাবে, বলছিল বড়দা ভাই যে আইসক্রিম খাবে। তো চলো ভুট্টাটা নিয়ে নিই।
তো ডায়মন্ড হারবারে এসেছিলাম আমরা। এখান থেকে এখানটা দিনের বেলা হলে একটু ভালো লাগে জানো তো বন্ধুরা, কিন্তু এখানে এখন রাত্রি হয়ে গেছে, বুঝতেই পারছো। আর নদীর পাড়ে একদম আলো নেই। তো ভুট্টা আইসক্রিম নিয়ে নিয়েছি, এখান থেকে লাগবে এক ঘন্টা যেতে বিয়ে বাড়ি। তো গাড়ির মধ্যে আর কোনো ভিডিও বানাবো না, একেবারে বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বলো না, এই যে এখানে দাঁড়ালাম একটুখানি এসে, আর এখানে এসে আমার যে এত বমি হলো, মানে গ্যাস হয়ে গেছে আইসক্রিমটা খেয়ে জানো। এই দেখো বন্ধুরা, এই যে কন্যাযাত্রী বাস যাচ্ছে আগে। তো এখন বাজে রাত্রি সাড়ে নটা, আমরা এখন গিয়ে এখনো গিয়ে পৌঁছাইনি, জানি না।
লোকজন ভেতরে, ঘরের মধ্যে বউ বসে আছে। তো গ্রামের বিয়ে তোমরা তো বুঝতেই পারছো, মানে ছেলের বাড়ি হচ্ছে গ্রামে, একদমই প্রপার villeage। তো চলো, তো এই দেখো ভেতরের দিকে এবার চলে এসেছি। ওই ছোট্ট বাচ্চা বউ বসে আছে। তো দেখো ভালোই লাগছে বেশ। আর বর কোথায়, বর কোথায়? ওই যে ইয়েলো কালারের যে পাঞ্জাবি পরে আছে। জানো তো একটা ঘটনা ঘটে গেছে, যখন আমরা ঢুকছি ওই রাস্তাটার মধ্যে দিয়ে, অন্ধকার রাস্তা, তো সঙ্গে সঙ্গে বড় ছিল, এই যে বরমশাই বাইক করে আমাদেরকে নিতে আসছিল। তো কি হয়েছে, জোরে এমন করে বাইক চালিয়েছে যে পড়েই গেছে পুরো বাইক নিয়ে। তো দেখো এদিকে দিয়েছে এখানে ফুচকা স্টল, আর তার পাশে আছে মানে আছে হলো কফি আর হলো ভেজ পকোড়া। তো একটু পকোড়া খাই চলো। তো দুষ্টুকে নিয়ে আমি কোলে কোলে ভিডিও করছি, আর তোমাদের দাদাভাই ওদিকে পকোড়া খাচ্ছে। আহারে আমাকেও খাই দিচ্ছে, কত ভালোবাসা। জানো তো একটু আগে দুষ্টুও আমায় খাইয়ে দিচ্ছিল, এই দেখো নিজে খেয়ে আমায় খাওয়াচ্ছে। দেখেছো কত ভালোবাসা আমার ছেলে আর আমার বড় আমাকে। তারপরে জানো তো পকোড়া টকোড়া খাওয়ার পরে দুষ্টু যেহেতু কিছু খাইনি, তো এখানে এসে দুষ্টুকে আমি আর দুষ্টুর বাবা মিলে একটু ভাত মাছ খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে আমরা বসে পড়লাম খেতে, কারণ আমাদেরকে আবার বাড়িতেও ফিরতে হবে না, অনেকটা রাত্রি হয়ে গেছে আর সময় লাগবে যেতে। আর সময় সময় লেগেছে কেন বলো তো, ডায়মন্ড হারবার দিকে গেলাম না তাই জন্য। আর এখন তো টাইম লাগবে না, সোজা বাড়ি চলে যাব। তো দেখো খেতে বসে পড়েছি এবারে আমরা, ভাত আর চিংড়ি পটল দিয়ে দিয়েছে, তাই দিয়ে তো খাওয়া শুরু করে দিয়েছি। আর কি করেছিল বলো তো, ডাল করেছিল, আলু ভাজা করেছিল আর মুরগির মাংস। তো সেগুলো আর ভিডিও টিডিও করিনি, কারণ দুষ্টু পাশে বসেছিল, ওকে একটু ফোনটা দিয়েছিলাম। আর না এক লোকজনকে তো চিনি না, খালি নেমে নেমে চলে যাচ্ছিল, ওকে বসানোর জন্য আমার আর ভিডিও করা হয়নি। তো দেখো সবাই মিলে গাড়িটাকে একটু রাস্তার দিকে তুলে দিল, কারণ নিচের দিকে নামানো ছিল তো, আর নিচটা প্রচণ্ড কাদা। তো আমাদের যে দাদা নিয়ে গেছে সে তো তুলতে পারছিল না। তো এইবারে আমরা বাড়ির পথে রওনা দেব। তো চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। আর এখানে দেখো সব লোকজনগুলো নাচানাচি করছে, তো বেশ ভালোই লাগছে। তো চলো এবারে গাড়িতে উঠে পড়ি।
আর এই দেখো বন্ধুরা, কি অন্ধকার, দুদিকে জঙ্গল, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। বলো তো এই অন্ধকার দিয়ে যাচ্ছি, যদি সামনে কোনো মানুষ বা কোনো অশরীরী আত্মা দেখি তাহলে কি হবে? কোনো জনপ্রাণী নেই, পুরো শূন্য রাস্তা। এদিকে দেখো পুরো গুটগুটা অন্ধকার, শুধু আমাদের গাড়িটা মাঝখান দিয়ে ছুটে চলেছে, ছুটে চলেছে। তো গ্রামের পথ ছেড়ে আমরা এবার চলে এসেছি বাইপাস রোডে। তো দেখো রাত্রিবেলায় বৃষ্টি পড়ছে ঝুমঝুম করে, আর কি সুন্দর লাগছে কলকাতার রাস্তা, কত সুন্দর লাগছে রাত্রিবেলাটা, তাই না? আমাদের কলকাতাটা বড়ই সুন্দর। তো চলো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুদেরকে অনেক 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 ধন্যবাদ। তো আজকের মতন টাটা, গুড নাইট।